Cricket the gentleman's game হিসাবে পরিচিত এই খেলাটি উপমহাদেশের অন্যতম জনপ্রিয় খেলা হিসাবে সর্বজন বিদিত। প্রদীপের নিচেই যেমন থাকে অন্ধকারের বাস, ঠিক তেমনি ক্রিকেট খেলাকে অতীতে বহুবার কলঙ্কিত করেছে ম্যাচ ফিক্সিং বা স্পট ফিক্সিংয়ের মতো ঘটনাগুলো। ক্রিকেট খেলার এই কালো দিক নিয়ে বরাবরের মতোই চরকি এই ঈদে সাহসিকতার সাথে নির্মাণ করেছে একটি দুর্দান্ত webseries, যার নাম হলো বাজি। আর বহু বছর পর এই ওয়েব সিরিজের মাধ্যমে পর্দায় একসাথে আমরা দেখতে পেলাম তাহসান এবং মিথিলাকে। এই webseries explanation ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে একটা কুইজ কন্টেস্ট। সেখানে করা প্রশ্নের সবচেয়ে সুন্দর উত্তর দিয়ে চারজন বিজয়ী জিতে নিতে পারেন পাঁচশো টাকা সমমূল্যের পুরস্কার। তো আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কি ছিল এই ওয়েব সিরিজের অন্তর্নিহিত মেসেজ। প্রথমেই আমাদের নিয়ে যাওয়া হয় বাংলাদেশের ফার্স্ট ডিভিশনের একটি টি টোয়েন্টি টুর্নামেন্ট এসপিএল এর ম্যাচে। খেলা চলছিল গোল্ডেন ড্রিমস এবং নর্দার্ন কিংসের মধ্যে। গোল্ডেন ড্রিমস টিমের হয়ে খেলেন দেশের সেরা ক্রিকেটার আবির হায়দার। নর্দার্ন কিংসের দেয়া একশো বিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে উইকেট হারালেও পরে আবির এবং তরুণ উদীয়মান ব্যাটসম্যান রিয়াজুল হক অপুর মধ্যে গড়ে ওঠা জুটিতে আশা দেখছিল টুর্নামেন্টের সফলতম দল গোল্ডেন ড্রিমস। তবে আবির রান আউট হয়ে গেলে সবাই যখন ভেবেছিল তারা হেরে যাবে, সেই জায়গা থেকে মাত্র আটান্ন বলে একশো এক রানের অনবদ্য ইনিংস খেলে দলকে জিতিয়ে নেন নবাগত খেলোয়াড় অপু। রাতারাতি এই ড্যাশিং সেঞ্চুরির কল্যাণে টক অব the টাউনে পরিণত হন অপু। অপুর বড় ভাই তপু ছিলেন একজন পুলিশ ইন্সপেক্টর, তবে পুরোপুরি সৎ নন, একটু ঘুষখোর ভাব আছে তার মধ্যে। একসময় নিজেও ফার্স্ট ডিভিশনে ক্রিকেট খেলতেন, তবে খেলোয়াড় হিসাবে বাংলাদেশে ভবিষ্যৎ গড়া কঠিন দেখে চলে এসেছেন পুলিশের চাকরিতে। তপু কিন্তু তার ছোট ভাই অপুর ক্রিকেট খেলা একদমই পছন্দ করে না। তার মতে এদেশে এমন হাজার হাজার খেলোয়াড় ঘুরে বেড়ায়, যদি বয়সকালে চাকরি বাকরি না হয় এবং খেলোয়াড় হিসাবে সাকসেসফুল না হতে পারে, তাহলে অপুর ভবিষ্যৎ হয়ে যাবে অন্ধকার। তবে অপুর ধারণা তার বড় ভাই তপু হচ্ছে জেলাস, নিজে খেলোয়াড় হতে পারেনি তাই তার ক্যারিয়ারকে হিংসা করছে। তপু ছাড়া বাসার অন্য সবাই কিন্তু অপুকে খেলাধুলায় ভীষণ সাপোর্ট দিয়ে এসেছে। এই যেমন আজকে অপুর ম্যান অব the match হওয়া উপলক্ষে বাসায় পোলাও কোরমা রান্না করা হয়েছে। অপু প্রিমিয়ার লিগে যেভাবে ব্যাট হাঁকাচ্ছেন তাতে তার জাতীয় দলে ডাক পাওয়া সময়ের ব্যাপার মাত্র হয়ে দাঁড়িয়েছে। আর আমাদের মিডিয়া কিন্তু নতুন মুখ পেলেই তাকে নিয়ে একটু বেশি মাতামাতি শুরু করে দেয়। এতদিন যেই ব্র্যান্ডগুলো আবিরকে স্পন্সর করে এসেছে তাদের অনেকেই হঠাৎ করে জানিয়েছে তারা তার সঙ্গে কন্ট্যাক্ট রিনিউ করতে চায় না এবং তারা অপুর সঙ্গে নতুন বিজ্ঞাপনের চুক্তি করতে চায়। আবির তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট সিনথিয়ার কাছে এই ব্যাপারটা শুনে বেশ ক্ষিপ্ত হয়ে ওঠে।
স্পন্সরশিপ না থাকলে তার এই বিলাসী জীবনযাপন চালানোই কঠিন হয়ে যাবে। এদিকে তপু পরদিন বাইকে করে অপুকে প্র্যাকটিসে নামিয়ে দেয়। তবে তার মূল উদ্দেশ্য ছিল নেটে একটু ব্যাটিং করে নিজের ছোট ভাইকে দেখানো যে খেলোয়াড় হিসাবে সেও ফেলনা ছিল না। মাঠে গিয়ে তপু প্রথম তিন বল মিস করলেও অপুকে চতুর্থ বলে একটা বিশাল ছক্কা মেরে দেখায় নিজের ব্যাটিংয়ের ধার। তবে তপু জানত না এই ব্যাপারটা অনেক বড় হয়ে দাঁড়াবে দিন শেষে। ম্যানেজমেন্ট দুইটা ব্যাপার নজরে নেয়। এক, অপু ট্রেনিংয়ের ডায়েট ফলো না করে বাসায় গিয়ে কোরমা পোলাও খেয়েছে, আর দুই, পারমিশন ছাড়া নিজের ভাইকে নেটে ব্যাটিং করতে দিয়েছে। এই দুইটা তুচ্ছ কারণে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয় এবং বলা হয় পরের ম্যাচে অর্থাৎ সেমিফাইনালে তাকে ড্রপ করা হবে। আমরা বুঝতে পারি এর পেছনে অবশ্যই কোনো না কোনো আক্রোশ আছে কারো, তা না হলে দলের সেরা পারফর্মারকে এভাবে এত তুচ্ছ একটা কারণে দল থেকে সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে বাদ দেওয়ার কোনো কারণই নেই। আবির অপুকে এই গায়ে বাতাস লাগিয়ে ঘোড়া নিয়ে ডেকে বিভিন্নভাবে কথা শোনায়। অপু এই পরিস্থিতিতে বেশ ঘাবড়ে যায়। রাতে অপুকে রুমে নিয়ে মদ খাওয়ায় আবির। এক পর্যায়ে অপু একটু বেশি টিপসি হয়ে যায় এবং আবিরকে বলতে থাকে, অমুক ভাই বলেছে আমি এরকম পারফর্ম করতে থাকলে একসময় ভাই আপনার জায়গা খেয়ে দেব। এত বড় কথা শুনে অপুকে চড় মেরে এবং বিভিন্ন আজে বাজে কথা শুনিয়ে রুম থেকে বাইরে বের করে দেয় স্টার ক্রিকেটার আবির। আমরা অপুর বড় ভাই তপুকেও সেদিন রাতে বারে মদ খেতে দেখি। আসলে অনেকদিন ধরে বিয়ে হলেও বাচ্চা হচ্ছিল না তপুর। এ সংক্রান্ত টেস্ট করানো নিয়ে বউয়ের সাথে ঝগড়া হওয়ায় সে বিষণ্ণ হয়ে মদ্যপান করছিল। এ সময় গভীর রাতে তার ফোনে ছোট ভাই অপুর ফোন আসে। তবে মেজাজ খারাপ থাকায় তপু ফোন ধরে না। আর সেই মুহূর্তেই ঘটে যায় মর্মান্তিক এক ঘটনা। সকালে অপুর টিমমেট জিতু তার রুমে গিয়ে দেখে অপু মরে পড়ে আছে আর তার মুখ দিয়ে সাদা ফেনা বের হচ্ছে। ইয়াং ট্যালেন্টেড ক্রিকেটার অপুর মৃত্যুতে সারা দেশে আলোচনার ঝড় ওঠে। আবির একটা মোবাইল ব্র্যান্ডের শুটিং করার সময় তপুর মৃত্যুর খবরটা জানতে পান। তিনি খুবই টেনশনে পড়ে যান খবরটা জানার পর। এর মধ্যে ফরেন্সিক টিম চলে আসে ঘটনাস্থলে। তপু খবরটা পেয়েই দৌড়ে গিয়েছিল সেই হোটেলে। নিজের আদরের ছোট ভাইকে মৃত অবস্থায় দেখে সে নিজেকে ধরে রাখতে পারে না। অপুর বাসাতেও পড়ে যায় কান্নার রোল। সতীর্থ এবং শুভাকাঙ্ক্ষীদের সান্ত্বনার মাঝে কবর দেওয়া হয় খুব অল্প বয়সেই নিভে যাওয়া তারা অপুকে। এই পর্যায়ে আমরা নতুন একটা পরিবারকে দেখতে পাই। এই পরিবারটি চালায় শেফালি নামের এই মহিলাটি। তার স্বামী জামান শেয়ার বাজারে বিনিয়োগ করে ব্যাপক লস করে এক পর্যায়ে স্ট্রোক করেন। বর্তমানে তিনি পঙ্গু হয়ে হুইল চেয়ারে দিনানিপাত করছেন। একে তো পঙ্গু হয়ে ইনকাম সোর্স বন্ধ, তার উপরে শেয়ার বাজারে লসের পরে প্রচুর ধার দেনা হয়ে গেছে জামান সাহেবের। শেফালি পেশায় একজন নার্স হলেও সম্প্রতি কিভাবে যেন একটা ভালো আয়ের উৎস পেয়ে গেছেন তিনি। সেই সূত্র ধরেই এক সপ্তাহের মধ্যেই স্বামীর দেনার বেশিরভাগ অংশ পরিশোধ করে ফেলেছেন তিনি। এদিকে আবির অপু মারা যাবার পর থেকে সবসময় একটু খিটখিটে মেজাজে থাকত।
এটা নিয়ে তার স্ত্রীর সাথেও তার ঝগড়া হতো। হঠাৎ একদিন টিম হোটেলে তার কাছে একটা পার্সেল আসে। খুলে দেখে সেটার ভেতরে একটা দামি রোলেক্স ঘড়ি। শুরুতে খুশি হলেও পরে সে দেখতে পায় তার মোবাইলে চার্লি নামের কারো মেসেজ এসেছে। এটা দেখে রাগে ঘড়িটা ভেঙে ফেলে আবির। আসলে এই চার্লি ছিল একজন বাজিকর। ইন্টারনেটে বেট ব্রো নামের একটা বেটিং সাইট সে চালায়। বেশি পয়সা আয় করার জন্য আবিরের মতো বিভিন্ন খেলোয়াড়দেরকে দামি উপহার এবং টাকা দিয়ে স্পট ফিক্সিং করার অফার করে সে। এই চার্লির ব্যাপারে আমরা পরে আরও বিস্তারিত জানব। এদিকে পুলিশ তদন্ত করে অপুর মৃত্যুকে ঘুমের ওষুধ খেয়ে সুইসাইড হিসাবে ঘোষণা করে। এটা কিছুতেই তপু মেনে নিতে পারে না। আগের দিন ম্যান অব the match হওয়া তার ভাই কিভাবে রাতে আত্মহত্যা করতে পারে, তার উপরে সে নিজের চোখে অপুর মুখ দিয়ে সাদা ফেনা বের হয়ে আসতে দেখেছে, যেটা কিন্তু বিষক্রিয়ার পরবর্তী লক্ষণ। তপুর জোরাজুরির কারণে পুলিশ আবার তদন্ত শুরু করে, কিন্তু তপু ভিকটিমের ক্লোজ রিলেটিভ হওয়ায় তাকে এই কেস থেকে দূরে রাখে তারা। সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায় ওই দিন রাতে একজন মহিলা হোটেল কর্মচারী অপুর রুমে গিয়েছিল। প্রথমে সবাই সন্দেহ করে রুকাইয়া নামের একজনকে, কিন্তু পরে দেখা যায় রুকাইয়া ওই দিন তার মায়ের অসুস্থতার কারণে হোটেলে আসেনি। তাহলে প্রশ্ন থেকে যায়, অপুর রুমে সেদিন যে হোটেল গার্লটি গিয়েছিল সে আসলে কে? তপু অপুর বন্ধু জিতুর কাছে জানতে পারে সেদিন রাতে সেমিফাইনালে ওঠার আনন্দে সবাই তাদের টিমের নিকোলাসের রুমে পার্টি করছিল। সেখানে সবার সাথে একটু মদ্যপানও করেছিল অপু। এরপর হঠাৎ করেই টিম ম্যানেজমেন্ট তাকে জানায় ম্যাচ শেষে বাসায় যাওয়া এবং ভাইকে নেটে খেলতে দেওয়ার কারণে তাকে টুর্নামেন্টের পরের ম্যাচগুলোতে ড্রপ করা হবে। এর মধ্যে আবির অপুকে রুমে ডেকে এসব ব্যাপার নিয়ে অনেক বকাঝকা করে। সব মিলিয়ে অপু আপসেট হয়ে সবার থেকে আলাদা হয়ে হোটেল রুমে আগে আগে চলে আসে। রাতে সে অনেককেই ফোন করে মাতাল অবস্থায় কান্নাকাটি করেছিল, আর তার ভাই তপুকেও ফোন দিয়েছিল, তবে সে ফোন ধরেনি। তপুকে ফোনে না পেয়ে অপু একটা ভয়েস মেসেজ পাঠায়, যেখানে কাঁদতে কাঁদতে সে বলেছিল, ভাইয়া আমার ফোনটা ধরো, আমার সব কিছু শেষ হয়ে যাচ্ছে, আমার আর কিচ্ছু ভাল লাগছে না। তপু ফোন কেন ধরতে পারল না সেই কষ্টে নীরব হয়ে যায়। এর মধ্যে তাদের বাসায় প্লেয়ার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শরীফ সাহেব অপু এর ব্যবহৃত জিনিসপত্রগুলো ক্যাম্প থেকে নিয়ে আসে ফেরত দিতে। সেই সাথে ক্লাবের পক্ষ থেকে তপুকে ক্ষতিপূরণ হিসাবে একটা চেক দেয়। তবে নিজের ভাইয়ের লাশের বিনিময়ে তার টাকার দরকার ছিল না, তাই শরীফ সাহেব চলে যাবার পরেই তপু চেকটা ছিঁড়ে ফেলে। এবার আমরা সেই পঙ্গু জামান সাহেবের স্ত্রী শেফালির একটা অন্য রূপ দেখব। সেদিন রাতে অপুর হোটেল রুমে রুকাইয়ার পোশাক পরে ঢুকেছিল আসলে এই শেফালি। শেফালি একজন ভাড়াটে খুনি। অপরাধ জগতে তার ছদ্মনাম মিস ফর্টি ফাইভ। সেদিন রাতে সে রুকাইয়াকে নিজের বাসায় বেঁধে তার ছোট ভাই এবং মাকে মেরে ফেলার ভয় দেখিয়ে তার পোশাক চুরি করে হোটেলে অপুর রুমে ঢুকেছিল।
মিথিলা এই ওয়েব সিরিজে সাংবাদিক জিনিয়ার চরিত্রে অভিনয় করেছেন। তিনি অনেকদিন ধরেই বেটিং এবং ম্যাচ ফিক্সিং নিয়ে রিপোর্ট করার চেষ্টা করে যাচ্ছেন। অন্য সবার মতো অবশ্য সে বিশ্বাস করত না যে অপু আত্মহত্যা করেছে। এই কেসটা নিয়ে সে নিউজ করার চেষ্টা করছিল। রুম সার্ভিসের মেয়ে রুকাইয়ার মতো একজনকে সিসি ক্যামেরায় দেখার ব্যাপারটা জেনে ফেলে সে কৌশলে। যদিও রুকাইয়ার সাথে দেখা করতে গেলে রুকাইয়া এসবের কিছুই স্বীকার করে না। রুকাইয়াকে নিজের একটা বিজনেস কার্ড দিয়ে বের হয়ে যায় জিনিয়া। কিন্তু রুকাইয়ার এভাবে এক্সপোজ হয়ে যাওয়াটা চার্লির কাছে ঝুঁকিপূর্ণ বলে মনে হয়। ফলে সে শেফালিকে দিয়ে রুকাইয়াকেও একইভাবে বিষ খাইয়ে হত্যা করায়। রুকাইয়াকে মারার পর চার্লি আবার বেটিং জগতে বেপরোয়া হয়ে ওঠে। আবিরকে সে রেগুলার থ্রেট করতে থাকে সেমিফাইনাল ম্যাচে যাতে সে ডাক মারে, অর্থাৎ শূন্য রানে আউট হয়। এর মধ্যে একটা বাজে ঘটনা ঘটে যায়। ডিপার্টমেন্ট থেকে তপুকে ঢাকা থেকে অন্য শহরে বদলি করে দেওয়া হয়। সম্ভবত তপু যেভাবে অপুর হত্যা নিয়ে তদন্ত করছিল সেটা ঊর্ধ্বতন কারো পছন্দ হচ্ছিল না। এখানে আমরা নতুন একটা ব্যাপার দেখতে পাই। প্লেয়ার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শরীফ সেই লেডি কিলার শেফালি ওরফে মিস ফর্টি ফাইভের পঙ্গু স্বামীর বন্ধু। অবশ্য শেফালির প্রতি তার একটা আকর্ষণ লক্ষ্য করতে পারি আমরা। সাংবাদিক জিনিয়াকে আমরা দেখি তার বন্ধু রোমানের সাথে রেস্টুরেন্টে সময় কাটাতে এসেছে। হঠাৎই জিনিয়া আবিষ্কার করে তার বন্ধু রোমান নিজেও একজন জুয়ারি। তার কাছ থেকে সে বেটিং সাইটের নানা অজানা তথ্য জানতে পারে। সে রোমানকে দেখতে পায় আবির ডাক মারার ওপরে বাজি ধরছে। আসলে চার্লির একটা সিন্ডিকেট আছে যারা প্লেয়ারদের দিয়ে স্পট ফিক্সিং করায় এবং সেই অনুপাতে নিজের লোকদের দিয়ে বেটিং সাইটে বাজি ধরায়। রোমান নিজেও এই সিন্ডিকেটের সদস্য। ব্যাপারটা একটু ব্যাখ্যা করে বলি। ধরুন আপনি একটা বেটিং সাইটে অ্যাকাউন্ট খুললেন, টুকটাক বাজি ধরে কিছু জিতলেন এবং কিছু হারলেন। এরকম সময় আপনার সাথে এই বাজি সিন্ডিকেটের পরিচয় হলো। তারা আপনাকে বলল আজকের খেলায় এই টিমের পক্ষে বাজি ধরো। আপনি বাজি ধরলেন এবং জিতে গেলেন। পরের দিন আপনাকে তারা বলল আজকে অমুক প্লেয়ার ডাক মারবে, এটার উপর বাজি ধরো। আপনি বাজি ধরলেন এবং জিতলেন। ওই সিন্ডিকেটের উপর আপনার প্রচুর ভরসা এসে গেল। আসলে ওই সিন্ডিকেট টিমের খেলোয়াড়দেরকে টাকা দিয়ে এসব ম্যাচ ফিক্সিং করায়, ফলে তাদের প্রেডিকশন সব মিলে যায়। আপনার তাদের উপর ভরসা এতই বাড়ল যে এক সময় নিজের সর্বস্ব দিয়ে তাদের কথা মতো বাজি ধরবেন। যখন তারা বুঝবে আপনি বাজিতে সম্পূর্ণ মজে গেছেন, তখন তারা ইচ্ছে করে আপনাকে ভুল তথ্য দেবে, ফলে আপনি বাজি ধরে হেরে নিজের সর্বস্ব হারাবেন। এভাবেই কাজ করে এই বেটিং সাইটগুলোর সিন্ডিকেট। সেদিন কিন্তু ঠিকই আবির প্রথম বলে বোল্ড হয়ে যায়, যদিও তার টিম জয়ী হয়ে ফাইনালে যায়। এটাকে বলে স্পট ফিক্সিং।
কোনো একটা ব্যাটসম্যান নির্দিষ্ট বলে আউট হওয়া, কোনো বলার নির্দিষ্ট বলে নো বল করা, এসব ঘটনাকে বলা হয় স্পট ফিক্সিং। জিনিয়া বুঝতে পারে আবির স্পট ফিক্সিংয়ের সাথে জড়িত। সে রোমানের কাছে জানতে পারে অপু যেদিন সেঞ্চুরি করে গোল্ডেন ড্রিমসকে ম্যাচ জিতিয়েছিল সেদিন আসলে গোল্ডেন ড্রিমসের হেরে যাবার কথা ছিল। চার্লি তার সিন্ডিকেটের সবাইকে ওয়ান is to four রেশিওতে বাজি ধরতে বলেছিল, অর্থাৎ গোল্ডেন ড্রিম ক্লাব হেরে গেলে সবার চার গুণ টাকা লাভ হতো। আবির তাদের কথা মতো রান আউট হয়ে গেলেও অপু তাদের কথা না শুনে খেলেছিল অনবদ্য একশো এক রানের ইনিংস। জিনিয়া সন্দেহ করে সম্ভবত এই কারণেই অপুকে সরিয়ে ফেলা হয়েছে পৃথিবী থেকে। এই সংক্রান্ত প্রমাণ জোগাড় করার চেষ্টা করতে থাকে জিনিয়া। জিনিয়া আবিরের ডাক মারা নিয়ে নিউজ করতে চায়, খুলে দিতে চায় তার মুখোশ। এ কারণে আবিরের সাথে কথা বলার শিডিউল খুঁজতে থাকে সে। এদিকে তপু তার বন্ধুর কাছ থেকে কেসের ডিটেলস নেয়। সে রুকাইয়া নামক মেয়ের কথা জানতে পারে, তবে তার বাসায় যেয়ে দেখে ঠিক একইভাবে মুখ দিয়ে সাদা ফেনা বের হওয়া রুকাইয়া এর লাশ পড়ে আছে মেঝেতে। সেখান থেকে সে জিনিয়ার দেয়া ভিজিটিং কার্ডটা পেয়ে যায়। তবে তপুর রুকাইয়ার বাসায় এভাবে যাওয়াটা পুলিশ ভালো চোখে দেখে না। রুকাইয়া মার্ডার কেসে তপুকে সন্দেহভাজন হিসেবে রাখা হয় এবং তাকে সাসপেন্ড করা হয় অনুমতি ছাড়া অনধিকার চর্চার জন্য। তপু এরপরে জিনিয়ার কার্ড দেখে তার সঙ্গে যোগাযোগ করে। দুজনেরই ধারণা অপুকে হত্যা করা হয়েছে। দুজনেই একই লক্ষ্য নিয়ে ইনভেস্টিগেশন চালাতে থাকে। তবে জিনিয়া ঠিকই তার ধারণাগুলো নিয়ে অনেকটা তার সম্পাদক সাহেবের আপত্তি সত্ত্বেও একটা নিউজ করে ফেলে পত্রিকাতে। ফলে গোল্ডেন ড্রিমস ক্লাবের মালিক বড়লোকের নেশাখোর ছেলে আশফাক জিনিয়াকে নিজের অফিসে ডেকে পাঠায়। সেখানে সে আজে বাজে কথা বলা শুরু করলে জিনিয়া সেখান থেকে চলে যায়। তপু বদলি হয়ে যাবার আগে অফিসে তার আন্ডারে কাজ করত এএসআই ফারুক। এতদিন সেই ফারুক তপুকে বিভিন্ন কাজে সাহায্য করত। তবে আজ হঠাৎ তপু দেখতে পায় এই লোক নিজেও বেটিং অ্যাপস চালাচ্ছে। তপুর এবার ফারুকের ওপর সন্দেহ হয়। ফারুককে দায়িত্ব দেওয়া হয়েছিল রুকাইয়া হত্যা মামলার তদন্ত করার। সেখানে ফারুক রিপোর্ট দিয়েছে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার। শিওর হবার জন্য তপু পোস্টমর্টেম যে করেছে সেই ডাক্তারের সাথে দেখা করে। ডাক্তার শুরুতে স্বীকার না করলেও এক পর্যায়ে যখন তপু নিজের ভাইয়ের কথা বলে ইমোশনাল করে দেয়, তখন সে স্বীকার করে অপু এবং রুকাইয়া উভয়ের ভিসেরা রিপোর্টে শরীরে একই রকম বিষের অস্তিত্ব পাওয়া গেছে। তবে এই বিষটা একটু অদ্ভুত ধরনের, খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট পরে আস্তে আস্তে ব্লাড থেকে মুছে যেতে থাকে। পোস্টমর্টেম রিপোর্টে সে শুরুতে বিষের কথা লিখেছিল, কিন্তু পরে উপর মহলের চাপে বিষের কথা মুছে দিতে বাধ্য হয়। তপু বুঝতে পারে পোস্টমর্টেম রিপোর্ট না থাকায় এই ঘটনা প্রমাণ করতে হলে ভিন্ন অ্যাপ্রোচে যেতে হবে তাকে। সে হোটেল ম্যানেজারকে চাপ দিয়ে তার কাছ থেকে সিসিটিভি ফুটেজ বের করে। হোটেলে রুকাইয়া এর বন্ধু মিজান নামের একটি ছেলে অবশ্য তপুকে জানায় রুকাইয়ার পোশাক পরা থাকলেও অন্য একটি মেয়ে সেদিন হোটেলে অপুর রুমে এসেছিল।
যদিও মেয়েটিকে সে চেনে না। এদিকে ফাইনাল ম্যাচের দিন ঘনিয়ে আসে। আশফাক আবিরকে ফোন করে বলে, ফাইনাল ম্যাচে আবির যেন রান করে, চার ছক্কা পেটায়, ম্যাচটা ক্লোজ করে, কিন্তু কিছুতেই যেন ম্যাচ না জেতে। আবির দীর্ঘদিন এভাবে কন্ট্রোলড হতে হতে এখন খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছে। সে সিদ্ধান্ত নেয় আর সে এই বেটিং সিন্ডিকেটের কথা শুনবে না। সে তার ছোটবেলার কোচের সাথেও কথা বলে। তার কোচ তাকে টাকা পয়সার কথা চিন্তা না করে নিজের স্বাভাবিক খেলাটা খেলতে বলে। ফাইনাল খেলা শুরু হয়ে যায়। শুরু থেকেই ম্যাচের সব কিছুই ফিক্সড ছিল। নর্দার্ন কিংস টসে জিতে একশো উনচল্লিশ রানে টার্গেট দেয়। এই ম্যাচে আবির শুরু থেকেই দলকে উজ্জীবিত করে যাচ্ছিল দারুণ ক্যাপ্টেন্সি করে। ব্যাটিংয়ে অন্যদের ব্যর্থতার পরেও শেষ ওভারে উনিশ রান নেয়াসহ মাত্র চুয়ান্ন বলে একাত্তর রানের দুর্দান্ত একটা ইনিংস খেলে নিজের দলকে ম্যাচ জিতিয়ে এসপিএল চ্যাম্পিয়ন বানান আবির। সবাই আনন্দে ছুটে আসলেও আমরা চ্যাম্পিয়ন টিমের মালিকের মুখে দেখি চরম বিরক্তি। যখন টুর্নামেন্ট জেতার চেয়ে বাজিতে বেশি টাকা আয় করা যায় তখন এমন হওয়াটাই স্বাভাবিক। ফাইনাল খেলা যখন চলছিল তখন তপু বাজির অবস্থা দেখতে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। সেখান থেকে যারা এই বেটিং সাইট ব্যবহার করে তারা কাকে টাকা পয়সা দেয় সেগুলো খুঁজতে থাকে। ডালপালা জড়াতে জড়াতে সে আতিক নামের এক বেটিং ডিলারকে খুঁজে পায়। সেখান থেকে খোঁজ পায় রোমানের। তপু আতিককে নিয়ে রোমানের কাছে আসে। সেখানে জিনিয়া অবাক হয় তার বন্ধুকে এত গভীরভাবে বাজির সাথে জড়িয়ে থাকতে দেখে। রোমান জানায় সে এসবের ভেতরের খবর খুব বেশি কিছু জানে না। এই বিজনেসটা সব কন্ট্রোল করে চার্লি নামের এক লোক। রোমান শুনেছে সেই চার্লি আবার ক্রিকেটার আবিরের সাথে নিয়মিত যোগাযোগ রাখত। তপু এটা জানার পর আবিরের ওপর খুব রেগে যায় এবং তাকে একটা ভয়েস মেসেজ পাঠায়। প্রথমবার তপুর ছোট ভাই অপু আবিরের সাথে দেখা হবার পর এক্সাইটেড হয়ে নিজের ভাইকে যে মেসেজটা পাঠিয়েছিল সেটা সে ফরওয়ার্ড করে। আবির নিজের জুনিয়র তপুর গলায় সেই আবেগ জড়ানো কথা শুনে নিজেই খুব ভেঙে পড়ে। তবে আবিরের এভাবে ভালো হয়ে যাওয়া বেটিং সিন্ডিকেটের লোকেরা ভালো চোখে দেখে না। সেদিন ফাইনালে হেরে যাবার কথা থাকলেও আবির ম্যাচ জিতিয়েছিল, যার ফলে চার্লির বাজিগররা হেরেছে কোটি কোটি টাকা। আবিরের ক্যারিয়ার ধ্বংস করে দেওয়ার জন্য এবার চার্লি একটা ভিডিও ভাইরাল করে দেয়। ভিডিওটিতে দেখা যাচ্ছে অশ্লীল পোশাক পরা একজন কল গার্ল আবিরের হোটেল রুমে ঢুকছে। খারাপ সংবাদ যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ে চারিদিকে। বাইরের প্রভাব তো বটেই, আবিরের বাসায়ও চরম অশান্তি শুরু হয়ে যায়। এমনকি এই ভিডিওর কারণে তার মেয়েকে স্কুলে বুলিংয়ের শিকারও হতে হয়। আবির বুঝতে পারে আসলে বাজির কথা রাখেনি বলেই এই কাজ করেছে চার্লি। সে তাদের ম্যাচ ফিক্সিংয়ের সব গোপন কথা ফাঁস করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। ফেসবুকে লাইভে এসে এই অদৃশ্য শক্তির বিরুদ্ধে রাত সাতটায় হোটেল হলিডে ইনে প্রেস কনফারেন্স ডাকে আবির। আশফাক সেই লাইভ দেখে তাড়াতাড়ি চার্লিকে ফোন করে জানায়, কারণ আবির মুখ খুললে তাদের সব জারিজুরি শেষ হয়ে যাবে।
চার্লি শেফালিকে ফোন করে আবির হায়দারকে মেরে ফেলার অর্ডার করে। মেরে ফেললে সে পাবে অনেক টাকা, আর যদি এই অফার না গ্রহণ করে তাহলে শেফালির পরিবারকে তারা শেষ করে দেবে বলে থ্রেট করে। আবির শুধু প্রেস কনফারেন্স ডেকেই ক্ষান্ত হয় না, সাংবাদিক জিনিয়াকেও একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ দেওয়ার জন্য রাজি হয়। জিনিয়া আবিরের বাসায় এসে তার সঙ্গে দেখা করে। পুরো সিরিজে এই একটা মোমেন্টেই মূলত তাহসান এবং মিথিলাকে আমরা সামনাসামনি অভিনয় করতে দেখি। এই সিনে আবির সাংবাদিক জিনিয়াকে পেনড্রাইভে করে একটা ভিডিও দেয় আর বিদায় নেওয়ার সময় বলে, as much as I hate you, thank you, অর্থাৎ তোমাকে যতটাই আমি ঘৃণা করি ঠিক ততটাই ধন্যবাদ জানাই, কারণ হয়তো তোমার কারণেই আজ আমি নিজেকে পরিবর্তন করতে পেরেছি। আসলে কিছু কিছু মোমেন্টে সিনেমা এবং বাস্তবতাকে খুব কাছাকাছি মনে হয়। ডিরেক্টর কি এখানে এক ঢিলে দুই পাখি মেরে দিলেন কিনা সেটাও একটু ভাবার বিষয়। যাই হোক, আবিরকে সংবাদ সম্মেলনে যাওয়ার থেকে বিরত রাখার জন্য প্রাণপণ চেষ্টা শুরু করে চার্লির সিন্ডিকেট। তাদের কাছে আবিরের পার্সোনাল সেক্রেটারি সিনথিয়ার বয়ফ্রেন্ডের সাথে একটা গোপন ভিডিও ছিল, যেটা দেখিয়ে তাকে ব্ল্যাকমেল করা শুরু করে শেফালি। শেফালি যে বিষ দিয়ে রুকাইয়াকে মেরেছিল ঠিক একই বিষ আবিরের প্রোটিন শেকের বোতলে মিশিয়ে সেটা সিনথিয়ার কাছে দেয়। তবে সিনথিয়ার সাথে দেখা করতে যখন শেফালি হোটেলে এসেছিল তখন সেই হোটেল রুম বয় মিজান তাকে দেখে চিনতে পারে যে এই মহিলাকেই তারা সিসি ক্যামেরায় দেখেছে। সে গোপনে শেফালির পিছু নিয়ে তার বাসার ঠিকানা জেনে নেয় এবং সেটা ফোন করে তপুকে জানিয়ে দেয়। অন্যদিকে সিনথিয়া সেই প্রোটিন শেকের বোতল নিয়ে আবিরের বাসায় আসে এবং আসল বোতলের সাথে বিষাক্ত বোতল বদলে দেয়। আবিরকে মারার ব্যবস্থা করার পর মিস ফর্টি ফাইভ অর্থাৎ লেডি কিলার শেফালির প্রয়োজনও চার্লির কাছে ফুরিয়ে যায়। চার্লি পুলিশের সেই অসৎ কর্মকর্তা এএসআই ফারুককে ফোন করে একটা হিটম্যান দিয়ে শেফালিকে মেরে ফেলার অর্ডার করে। অন্যদিকে মিজানের কাছ থেকে ঠিকানা নিয়ে তপু চলে আসে শেফালির বাসায়। শেফালি তপুর কাছে তার ভাই অপুকে মেরে ফেলার কথা স্বীকার করে। আসলে সেদিন সেমিফাইনাল ম্যাচে খারাপ খেলার জন্য অপুকে প্রস্তাব দিয়েছিল চার্লি, কিন্তু অপু চাইছিল নিজের স্বাভাবিক খেলাটা খেলে দলকে জেতাতে এবং পরবর্তীতে ন্যাশনাল টিমে চান্স পেতে। অপু যখন ম্যাচ ফিক্সিংয়ে রাজি হলো না তখন তাদের টিম ম্যানেজমেন্ট খুব তুচ্ছ দুটো কারণে ডিসিপ্লিনারি অ্যাকশন দেখিয়ে তাকে টিম থেকে বাদ দিয়ে দেয়। তখন অপু হোটেল রুমে মাতাল অবস্থায় ফিরে তার ভাইকে ফোন করে বলে সব কিছু শেষ হয়ে গেছে। তার ভাইকে সব কিছু জানানোর চেষ্টা করতে থাকলে চার্লি বুঝতে পারে অপুকে বাঁচিয়ে রাখলে এবং দল থেকে বাদ দিয়ে দিলে সে সবার কাছে ম্যাচ ফিক্সিংয়ের অফারের কথা ফাঁস করে দিতে পারে। তাই দ্রুত রুকাইয়ার বদলে শেফালিকে সেই হোটেলে নিয়ে আসে তারা এবং শেফালি অপুর পানির গ্লাসে বিষ মিশিয়ে তাকে হত্যা করে। তবে তপুর কাছে শেফালির চেয়ে চার্লিকে ধরাটাই বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ শেফালি তো ছিল শুধুমাত্র হুকুমের গোলাম মাত্র।
শেফালি তপুকে চার্লির ছবি দেখায় এবং চার্লিকে দেখে তপু অবাক হয়ে যায়। তবে এরই মধ্যে চার্লির ঠিক করা সেই হিটম্যান পিস্তল হাতে শেফালির বাসায় চলে আসে। তপু সেই হিটম্যানকে ঠেকানোর চেষ্টা করলে ধস্তাধস্তির এক পর্যায়ে তার পিস্তল থেকে গুলি বের হয়ে শেফালির ছোট ছেলের গায়ে লাগে এবং সে মৃত্যুবরণ করে। এর মধ্য দিয়েই হয়তো শেফালি এতগুলো খুন করার শাস্তি পেল প্রাকৃতিকভাবেই। এদিকে আবির সিনথিয়াকে নিয়ে গাড়িতে করে সেই সংবাদ সম্মেলনের দিকে রওনা করে। সেখানে যেতে যেতে আবির সিনথিয়াকে বলতে থাকে, আজকে আমি যা বলবো এরপরে হয়তো আমার বিরুদ্ধে আইসিসি অ্যাকশন নেবে এবং আমি আর কখনোই খেলতে পারবো না, হয়তো তোমাকে আর সেক্রেটারি হিসাবে রাখতেও পারবো না, কিন্তু সবসময় জেনে রেখো তোমাকে সবসময় আমি আমার ছোট বোনের চোখেই দেখেছি। এটা বলতে বলতেই সে প্রোটিন শেকে চুমুক দেয় এবং বিষক্রিয়ায় আক্রান্ত হয়। সিনথিয়া কাঁদতে কাঁদতে আবিরকে নিয়ে হাসপাতালে যায়। অন্যদিকে প্রেস কনফারেন্সে সমস্ত সাংবাদিকেরা এসে বসে রয়েছে। আবির হয়তো আগেই ধারণা করেছিল যে চার্লির লোকেরা তাকে অপু কিংবা রুকাইয়ার মতো পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। এ কারণেই সে তার সমস্ত কথা ভিডিও করে পেনড্রাইভে জিনিয়াকে দিয়েছিল। জিনিয়া সেই ভিডিওটা সংবাদ সম্মেলনে ছেড়ে দেয়। সেখানে আবিরকে আমরা বলতে শুনি, আবির একদিন অপুর মতোই ক্রিকেট খেলতে এসেছিল। তার দুই চোখে ছিল দেশের সেরাদের সেরা হবার স্বপ্ন। প্রথম প্রিমিয়ার লিগে দুর্দান্ত খেলে সে হয়েছিল ম্যান অব the series. তার দল হয়েছিল চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন হওয়া উপলক্ষে তাদের টিম সারা রাত হোটেলে পার্টি করেছিল। সেই পার্টিতে তাদের দলের মালিক আশফাক তাকে ভিন্নধর্মী একটা মাদক দিয়ে পুরোপুরি আনকনশাস করে তোলে। এরপর তার রুমে কল গার্ল পাঠিয়ে সেটার ভিডিও করে, অর্থাৎ যেই ভিডিওটা এখন ভাইরাল হয়ে গেছে সেটা। এই ভিডিওটার ভয় দেখিয়ে বছরের পর বছর ধরে আবিরকে দিয়ে তারা স্পট ফিক্সিং এবং ম্যাচ ফিক্সিং সব কিছু করিয়ে গেছে। তাদের কথা শুনলে আবির টাকা পেত, আর কথা না শুনলে তার ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার হুমকি দিত তারা। ভিডিও শেষ করার আগে সেও চার্লির পরিচয় জানিয়ে যায় এবং সাথে এও বলে দলের মালিক আশফাক সরাসরি ইনভলভ ছিল অপুর হত্যাকাণ্ডে। আমরা দেখতে পাই রাতের বেলা সেই প্লেয়ার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শরীফ সাহেব নিজের ব্যাগ গুছিয়ে চলে যাবার চেষ্টা করছিলেন। সে সময় অপু এসে তাকে আটকে দেয়। আসলে এই শরীফই হচ্ছে বেটিং সিন্ডিকেটের প্রধান চার্লি। খেলোয়াড়দের কল্যাণের নামে সংগঠন বানিয়ে আসলে সে দিনের পর দিন তাদেরকে নিজের বেটিংয়ের ব্যবসার কাজে ব্যবহার করে এসেছে। শরীফ তপুর দিকে বন্দুক তুললে আমরা দেখতে পাই শেফালিকে পিস্তল হাতে নিয়ে সেখানে আসতে। তবে ধস্তাধস্তির এক পর্যায়ে তপুর গুলিতেই শরীফ অর্থাৎ চার্লির মৃত্যু হয়। মূলত শেফালি নিজের পুত্র হত্যার প্রতিশোধ নিল এর মাধ্যমে। সবকিছু যখন শান্ত হয়ে গেল ঠিক তখনই আমরা দেখতে পাই হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ে যাচ্ছে ক্রিকেটার আবির। বাইশ গজের ক্রিজে যে ব্যাট হাতে মাঠে লড়াই দেখাতো, এখন সে কি অদ্ভুত এই বিষের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে পারবে কিনা সেটা আমাদের অজানা।
আবির পারুক বা নাই পারুক, সত্যিকার অর্থে বহু স্টার ক্রিকেটারের পতন হয়েছে এই ম্যাচ ফিক্সিংয়ের ঘটনায় জড়িত থাকার কারণে। সেলিম মালিক, মোহাম্মদ আজহারউদ্দিন, হার্শেল গিবস, মোহাম্মদ আমির, মোহাম্মদ আশরাফুল সহ আরও অনেক খেলোয়াড় বিভিন্ন সময়ে নিষিদ্ধ হয়েছেন ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক হ্যান্সি ক্রনিয়ে এবং পাকিস্তানের সাবেক কোচ বব উলমারের মৃত্যুর ঘটনাতেও দায়ী করা হয় এই ম্যাচ ফিক্সিংয়ের ঘটনাকে। ক্রিকেটকে বলা হয়ে থাকে গৌরবময় অনিশ্চয়তার খেলা। সেই গৌরবময় অনিশ্চয়তা যখন বাজিকরদের জন্য পরিণত হয় একটা স্ক্রিপ্টেড খেলাতে, তখন তা ক্রিকেট প্রেমীদের মনে তীব্র হতাশার জন্ম দেয়। বাজি সিরিজটির মাধ্যমে সমাজের উদ্দেশ্যে একটা সাহসী মেসেজ দেওয়া হয়েছে। ইদানিং সব জায়গাতে দেখা যায় এই বেটিং সাইটগুলোর বিজ্ঞাপন। বাংলাদেশে জুয়া নিষিদ্ধ থাকলেও কোনো এক অজানা কারণে বিভিন্ন জায়গাতেই এই বেটিং অ্যাপসগুলোর বিজ্ঞাপন দেখতে পাওয়া যায়। আইপিএল, বিপিএল এসব ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট শুরু হলেই বিভিন্ন এলাকার রাস্তাঘাটে কিংবা চায়ের দোকানে তরুণদেরকে মেতে থাকতে দেখা যায় এই বেটিং অ্যাপসের মধ্যে। আমাদের উচিত ক্রিকেট খেলাকে সুন্দর করার পাশাপাশি যুব সমাজকে জুয়ার নেশা থেকে দূরে সরিয়ে রাখার জন্য হলেও এই সমস্ত বাজি ধরার মাধ্যমগুলোকে নিষিদ্ধ করে দেয়া। বাজি ওয়েব সিরিজের explanation এর ভিডিও মোটামুটি শেষের দিকে। শুরুতে বলেছিলাম ভিডিওর শেষে আপনাদের জন্য একটা কুইজ থাকবে। অনেক বছর পরে এই ভিডিওতে একসাথে আবার অভিনয় করলেন তাহসান এবং মিথিলা। শেষের সময়গুলোতে যাই হোক না কেন, একটা সময়ে আমাদের একটা জেনারেশনের সবচেয়ে পছন্দের কাপলের তালিকায় ছিলেন এই দুইজন। তবে তাহসান মিথিলাই শুধু নয়, আমাদের শোবিজ অঙ্গনে এরকম অনেক স্টার কাপলের দেখা আমরা পেয়েছি। সেই বিবাহিত নায়ক নায়িকা দম্পতিদের মধ্যে কাদেরকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগতো এবং কেন, এই উত্তরটি কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। অংশগ্রহণ করার শেষ সময় জুলাই মাসের দশ তারিখ। এর মধ্যে আপনারা জানিয়ে দিন বাংলাদেশের কোন স্টার কাপলকে আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে এবং কেন। সবচেয়ে সুন্দর উত্তরদাতাদের মধ্য থেকে চারজন পেয়ে যাবেন পাঁচশো টাকা সমমূল্যের পুরস্কার। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে উৎসাহিত করুন এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই অনেক ভালো থাকবেন এই কামনায় বিদায়।